ঢাকার মিটফোর্ড এলাকা পুরনো ঢাকার খুবই গুরুত্বপূর্ণ একটি ব্যবসায়িক এলাকা। সেখানে একটি নির্মম হত্যাকাণ্ড ঘটেছে। এটাকে মধ্যযুগীয় বর্বরতা বলা যাবে না, বর্বরতাটাকে আপনি প্রাগৈতিহাসিক যুগের বর্বরতা বলতে পারেন। মধ্যযুগে যখন কাউকে হত্যা করা হতো বা খুন করা হতো, সেখানে খুন করার জন্য অনেক অত্যাধুনিক অস্ত্র ছিল, তলোয়ার ছিল, ছুরি ছিল, আরও অনেক কিছু। কিন্তু প্রাগৈতিহাসিক যুগে যখন কোনো অস্ত্র আবিষ্কার করা হয়নি, যখন আগুন জ্বালাতে হতো পাথরে এবং পাথরে ঘষে, এবং যখন পাথর দিয়ে যে অস্ত্র তৈরি করার, ঢাল সরকি তৈরি করার যে প্রাথমিক স্তর, ওটাও আবিষ্কৃত হয়নি, তখন মানুষ যে উন্মত্ততা দেখাতো, পাশবিকতা দেখাতো, সেটা হলো বড় কোনো লাঠি বা ভারী কোনো পাথর দিয়ে প্রতিপক্ষকে আক্রমণ করত। এরকম একটা নির্মমতা এবং নিষ্ঠুরতা প্রাগৈতিহাসিক যুগে ছিল। এবং রাহুল সংক্রায়তন নামে একজন বিখ্যাত লেখক আছেন, তার একটা বই আছে ভলগা থেকে গঙ্গা। তো সেখানে সেই প্রাগৈতিহাসিক যুগের নিষ্ঠুরতা, স্বামী স্ত্রীর সম্পর্ক, সমাজে যৌনতা, পরিবার, এগুলো নিয়ে উনি একটা কাল্পনিক চিত্র আবিষ্কার করেছেন বা লিখেছেন। খুবই বিতর্কিত বই ভলগা থেকে গঙ্গা। সেখানে গেলে আপনি সেই প্রাগৈতিহাসিক যুগের সেই রাহুল সংক্রায়তনের সেই বইতে সবকিছু পাবেন। তো ঠিক ওইরকম একটা ঘটনা ঘটেছে পুরনো ঢাকার মিটফোর্ডে। ঘটনা আমরা যতটা জেনেছি সেটা হলো যে যারা আক্রমণ করেছেন তারা বিএনপির সমর্থক বা কর্মী, আর যাকে হত্যা করা হয়েছে তিনিও বিএনপির কর্মী। দুই গ্রুপের মধ্যে ব্যবসায়িক দ্বন্দ্ব, সংঘাত, মারামারি ছিল, প্রেশার এসেছিল এবং এরা খুব বড় ব্যবসায়ী নয়, একেবারে গরিব ভাঙ্গারি ব্যবসা করে। যারা মেরেছে তারাও কেউ কাটা কেউ নন, আর যিনি মরেছেন তিনিও কেউ কাটা কেউ নন। কিন্তু এখানে যে পদ্ধতিতে এই হত্যাকাণ্ডটি ঘটানো হয়েছে, এতে বিএনপির জন্য অনেকগুলো অশনি সংকেত চলে এসেছে। প্রথমত, এখানে সারা বাংলাদেশে পক্ষ এবং বিপক্ষ, তারা বিএনপি, অন্তর্দ্বন্দ্ব বিএনপি, এবং এ যাবৎকালে প্রায় 150 থেকে 200 লোক খুন হয়েছে কেবলমাত্র বিএনপির এই অন্তর্দ্বন্দ্বের কারণে সারা বাংলাদেশে। এবং সেই অন্তর্দ্বন্দ্বটি যে কতটা ভয়াবহ, কতটা নির্মম, নিষ্ঠুর এবং প্রাগৈতিহাসিক, এটা এই মিটফোর্ড হত্যাকাণ্ডের মাধ্যমে ফুটে উঠেছে।
এখানে যাকে মারা হয়েছে তাকে মারতে মারতে উলঙ্গ করে ফেলা হয়েছে, পরনে শুধুমাত্র একটা জায়গা ছিল। এবং যিনি মেরেছেন বা যারা মেরেছেন তারা শিওর হতে পারেননি যে এই লোকটি মরেছে কিনা। তো এই লোকটি মরেছে কিনা তা প্রমাণের জন্য তারা একটা বড় একটা পাথর দিয়ে তাকে আঘাত করেছে, একেবারে সেই আদিম মানুষের মতো করে। তো যিনি জ্ঞান হারানো অবস্থায় রাস্তায় উলঙ্গ হয়ে শুয়েছিলেন পিটুনিতে, তার দেহে প্রাণের সঞ্চার ছিল তখনও পর্যন্ত, তিনি হয়তো জ্ঞান হারিয়েছিলেন, কিন্তু ওই পাথরের আঘাতে তিনি আবার সামান্য নড়ে চড়ে নড়াচড়ার চেষ্টা করেন। ঠিক ওই অবস্থায় হত্যাকারী আবার পাথর উঠিয়ে তাকে দ্বিতীয় দফা, তৃতীয় দফা উপর্যুপরি আঘাত করে, সেই পাথরের আঘাত করে তার মৃত্যুটিকে নিশ্চিত করেন। এবং এই ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ার পর সারা বাংলাদেশের মানুষের হৃদয়ে, মন এবং মস্তিষ্কে নানা রকম প্রশ্ন এসেছে। স্বাভাবিক যে প্রশ্ন সেটি হলো যে বিএনপি এত নিষ্ঠুর হতে পারে? বিএনপির মধ্যে অন্তর্দ্বন্দ্ব, মারামারি, কাটাকাটি এত খারাপ অবস্থা যেতে পারে? তৃতীয়ত হলো যে এই কাজগুলো ঢাকা শহরে হচ্ছে, সারা বাংলাদেশে হচ্ছে, দল হিসেবে বিএনপি কি করছে? তারা তো কিছুই নিয়ন্ত্রণ করতে পারছে না। এরপরে ব্যাপার হলো যে এই সকল ক্ষেত্রে যেখানে চাঁদাবাজি জড়িত, ব্যবসা বাণিজ্য জড়িত, এর কমিশনগুলো হাত বেহাত হয়ে কোন পর্যায়ে আসে, কারা পায়? এর কারণ হলো যে এ ধরনের অপরাধ এর একটা চেইন অফ কমান্ড থাকে, এর একটা সিন্ডিকেট থাকে। তো বিএনপির এই যে যিনি হত্যা করলেন এবং যিনি হত্যাকাণ্ডের শিকার হলেন, তাদের এই অপকর্মের সাথে কোন পর্যায়ের বিএনপির নেতাকর্মী জড়িত, কত টাকা জড়িত এবং সেই টাকা কোথায় কোথায় যাচ্ছে, আর এর দায় দায়িত্ব কার, এই প্রশ্নগুলো স্বাভাবিকভাবে আসছে। দ্বিতীয় যে প্রশ্নটি আসছে যে বিএনপি এখনো রাষ্ট্র ক্ষমতায় যায়নি, তো রাষ্ট্র ক্ষমতায় না যেতেই তারা যদি এত নির্মম হতে পারে, এত নিষ্ঠুর হতে পারে, এই দলটি যদি আবার ক্ষমতায় আসে তাহলে তারা তো পুরো দেশকে আইএমের জাহিলিয়াতের চাইতেও খারাপ বানিয়ে ফেলবে। এই যে নিষ্ঠুরতা দেখানো হলো, পাথর মেরে মানুষ হত্যা, এই ঘটনা তো বাংলাদেশে কখনো আমরা দেখিও নি, শুনিও নি। আর এইভাবে যে কাউকে মারা যায় এ কথা আমরা কল্পনাও করিনি। এই নিষ্ঠুরতা বিএনপি শিখল কোত্থেকে? এই জিনিসগুলো আলোচনা হচ্ছে ইন জেনারেল, এবং এটার মধ্যে অন্য কোনো রাজনীতি নেই। কিন্তু এই নির্মম ঘটনাটিকে বিএনপি যারা রাজনৈতিক প্রতিপক্ষ তারা ক্যাশ করেছে, তারা এটাকে গ্রহণ করেছে এবং বিএনপিকে হেয় করার জন্য, তারেক রহমান সাহেবকে রাজনীতি থেকে মাইনাস করার জন্য তারা সর্বশক্তি নিয়ে মাঠে নেমেছে কয়েকটি কারণে। প্রথম কারণ হলো যে কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গে ইতিমধ্যে বিএনপির একেবারে অহিনকুল দাকুমড়া সম্পর্ক হয়ে গেছে এবং সেই রাজনৈতিক দলগুলোর হাতে বিএনপির কয়েকজন নেতা ইতিমধ্যে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, বিশেষ করে খুলনাতে, এবং সেখানে রক কাটার মতো ঘটনা ঘটেছে এবং সেটিকে বিএনপি ক্যাশ করতে পারেনি এখন পর্যন্ত। তো এখন দেখা গেল যে বিএনপি যদি এটাকে ক্যাশ করে, আবার সেই রক কাটার কথা আসে, আবার সেই হত্যাকাণ্ডের কথা আসে, তাহলে বিএনপির যারা প্রতিপক্ষ তারা ব্যাকফুটেজে চলে যাবে। তো কাজেই বিএনপির যারা প্রতিপক্ষ তারা অলনে ছাড়েন। অর্থাৎ ধরুন যেদিন মিটফোর্ডের হত্যাকাণ্ড ঘটেছে, প্রস্তুর যুগের হত্যাকাণ্ড ঘটেছে, তার 2 দিন পরে খুলনার ঘটনা ঘটেছে। খুলনার ঘটনা যেদিন ঘটেছে তার পরের দিনই দেখা গেল বিএনপি যারা প্রতিপক্ষ তারা এরকমভাবে মিটফোর্ডের ঘটনাটা ক্যাশ আউট করেছে, যাতে করে বিএনপি তাদের লোকদের যে রক কেটে দিয়েছে বা মেরে ফেলেছে এই কথাটা উচ্চারণ করার জন্য তারা সুযোগ না পায়। তো এই পলিটিক্সে বিএনপি খুব নির্মম অবস্থায় পড়ে গেছে। আগে যেটা বলছিলাম যে ঘটনাটা এমনভাবে ঘটেছে যে এটা সাধারণ মানুষের হৃদয়ে দাগ কেটেছে এবং এই দৃশ্য যেহেতু ইন্টারনেটের মাধ্যমে ছড়িয়ে পড়েছে, এক্ষেত্রে এটার পক্ষে একটা টু শব্দ করার মতো ক্ষমতা বিএনপি নেই। এবং এর ফলে কি হলো, ঢাকা বিশ্ববিদ্যালয় বুয়েটের যারা সাধারণ ছাত্রছাত্রী তাদের সঙ্গে যদি এনসিপির নেতৃত্ব থাকে, তাদের সঙ্গে যদি সমন্বয়কদের, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের যোগসাজশ থাকে, তাদের সঙ্গে যদি অন্যান্য ছাত্র সংগঠন, অন্যান্য ছোট ছোট রাজনৈতিক সংগঠন যারা অতি সম্প্রতি বিএনপি থেকে বের হয়ে এসেছে এবং তারেক রহমানকে এখন তারা যে কোনো মানুষের চেয়ে বেশি ঘৃণা করে, কারণ বন্ধু যখন শত্রু হয়ে যায় তখন এর চাইতে আর শত্রুতা থাকে না। তো এরকম কিছু মানুষ অতি সম্প্রতি তারেক রহমানের শত্রু হয়ে গেছে তারা, এবং যারা রাজনৈতিকভাবে বিএনপির অহিনকুল সম্পর্কের প্রতিপক্ষ, তো তারা সবাই এখানে বাতাস দিয়েছে। এখন সবাই বাতাস দিয়েছে, এটা কি ফ্যানের বাতাস, হাত পাখার বাতাস, নাকি এটি দাড়িপাল্লার বাতাস, সেটা আমরা এখন বলতে পারবো না। কিন্তু বাস্তবতা হলো যে আমি আজকের এই ভিডিওটি করছি শনিবার, কিন্তু শুক্রবার দিন সন্ধ্যার পর পুরো ঢাকা শহর, সারা বাংলাদেশ উত্তাল ছিল এবং সেখানে বুয়েটের মতো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো জায়গাতে মানুষের ক্ষোভ এমন একটা পর্যায়ে চলে গেছে বিএনপিকে নিয়ে এবং তারেক রহমান সাহেবকে নিয়ে যে অশ্লীল, যে অশ্রাব্য স্লোগান সাধারণ ছাত্রছাত্রীরা দিয়েছে, এরকম অশ্লীল এবং অশ্রাব্য ভাষা রাজনীতিতে আমাদের জীবনে কখনো হয়নি। এর দুটো কারণ থাকতে পারে। সেটা হলো বিএনপি সম্পর্কে, তারেক রহমান সম্পর্কে যারা স্লোগান দিচ্ছে তাদের ক্রোধ, তাদের ক্ষোভ এত বেশি যে তারা সুযোগ যদি পায় তাহলে এই যে মিটফোর্ড যে হত্যাকাণ্ড, যেভাবে পাথর মেরে মেরে প্রতিপক্ষকে হত্যা করা হয়েছে, বিএনপির যারা লোকজন যাদের প্রতি এদের রাগ, তাদেরকে পেলে তারাও ঠিক এরকমভাবে এক একটা ডলা দিতে চায়। পাটার উপর রেখে পুতা দিয়ে যেভাবে একেবারে গুতিয়ে গুতিয়ে যেভাবে হলুদ ভাঙে, মরিচ বাটে, ঠিক ওইভাবে বিএনপিকে বাটনা দিতে চাচ্ছে কিছু লোক, এবং তাদের সেই ক্ষোভ চলে আসছে মুখের ভাষায়। এবং এখন আমাদের দেশের যে ট্রেন্ড চালু হয়ে গেছে সেটা হলো গালাগাল দেওয়া। এটা জাতীয় ভাষা, জাতীয় অভ্যাসে পরিণত হয়েছে। আপনি যদি কাউকে ডাইরেক্ট গুলি করেন, একেবারে খাঁচাখাচি খাঁচাখাচ করে ব্রাশ ফায়ার করেন, ওটা এখন আমাদের দেশে যারা রাজনীতির কুশীলব তাদের কাছে যতটা না নির্মম মনে হবে, তার চেয়ে বেশি নির্মম এবং আনন্দের মনে হবে যদি তারা প্রাণ ভরে অকথ্য, অশ্লীল এবং অশ্রাব্য ভাষায় কাউকে গালি দিতে পারে। এবং এই যে গালি দেওয়া, এটা আমাদের ইন্টারনেটের মাধ্যমে বেশ কয়েকজন বিশ্ববিখ্যাত গালি সম্রাট আছেন, যাদের কাজই হলো মানুষকে গালি দেওয়া এবং গালি শেখানো এবং মানুষের গুপ্ত অঙ্গকে সামনে নিয়ে আসা। যে সকল ধরেন মানুষের যৌনাঙ্গ, সেই যৌনাঙ্গকে তারা এমনভাবে পপুলারাইজ করার চেষ্টা করছে, এটিকে তাদের যারা ভক্ত এবং অনুসারী তারা যৌনাঙ্গকে নিজেদের ঠোঁটের সামনে, কপালের সামনে, চোখের সামনে রেখে তারা নৃত্য করতে প্রস্তুত। তাদের চেহারা বা তাদের সারা মুখমণ্ডলে তারা যৌনাঙ্গের ছবি এঁকে নিজেদেরকে সেই গালি সম্রাট হিসেবে তারা পরিচিত করতে যে মিশন নিয়েছে সেটা তারা সফল হয়ে গেছে। কিংবা ধরুন মানুষের মলদ্বার, সেই মলদ্বার, সেই দুর্গন্ধযুক্ত সে মানুষের যে বর্জ্য, সেই বর্জ্য সম্বলিত মলদ্বারকে পোর্ট্রেট বানিয়ে গলার মালা করে, কোমরের বিছা করে আমাদের কিছু মানুষ তাদের রুচিটা এমন পর্যায়ে নিয়ে আসছে, তারা ওভাবেই নিজেদেরকে পরিচয় করতে চায়। এর ফলে কি হলো, বাংলার আনাচে